নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে, মসজিদে প্রবেশ করে যদি মসজিদে তোমাদের জায়গা না হয়, তাহলে তোমার কোনো ভাইকে উঠায়া তার অবস্থানের মধ্যে তুমি বসবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 5581। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقيمن أحدكم أخاه يوم الجمعة। জুমার দিন তুমি মসজিদে এসে তোমার কোনো ভাইকে তার অবস্থান থেকে তুলে দিবে না। ثم ليخالف إلى مقعده, সে যে অবস্থান নিয়েছে, সে যেখানে বসেছে তার বসা স্থান থেকে তাকে উঠাইয়া ফায়াকউদা ফিহি, সেখানে তুমি নিজে বসবে, এই কাজ কখনো তোমরা করবে না। ওয়ালাকিন ইয়াকুলু আফসাহু, তোমার যদি প্রয়োজন হয় তুমি তাকে বলবে, ভাই আমাকে একটু জায়গা দাও, আমার জন্য একটু জায়গাটা প্রশস্ত করে দাও। যদি আপনি জায়গা নাই পান তাহলে আপনি তার থেকে জায়গা চেয়ে নিতে পারেন। যদি সুযোগ থাকে তিনি আপনাকে জায়গা দিবেন, আর যদি সুযোগ না থাকে আপনি পিছনে বসবেন। আপনি সমাজের কর্তা, আপনি খুব নামি দামি মানুষ, আপনি শেষে আসছেন, আপনি কাউকে উঠাইয়া আপনি সেই স্থানে বসবেন, এরকম অথরিটি ইসলাম আপনাকে দেয় না, এটা সম্পূর্ণ নিষেধ। এরপর আজান হয়ে যাওয়ার পর জামাতে নামাজ আদায় না করে মসজিদ ত্যাগ করা যাবে না। আসুন রসুলের হাদিস থেকে শুনি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 204। عن أبي الشعثاء قال خرج رجل من المسجد بعدما أذن فيه بالعصر। আবি শাআসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদা খরজা রাজুলুম মিনাল মসজিদি, একজন ব্যক্তি মসজিদ থেকে বের হয়ে গেলেন। বাদামা উদ্দিনা ফিহি বিল আসরি, মুয়াজ্জিন তখন আসরের আজান শেষ করলো। আসর আজান শেষ করলো, ওই আল্লাহর বান্দাটা বেরিয়ে চলে গেল। ফকাল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিষয়টি খেয়াল করলো আর তিনি বলল, ফাকাদ আসা আবুল কাসিম, এ ব্যক্তি আবুল কাসেমের নির্দেশ অমান্য করলো। আবুল কাসেম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবুল কাসেম মানে কাসেমের পিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনজন পুত্র সন্তান ছিল, চারজন কন্যা সন্তান ছিল। ওনাদের নাম হচ্ছে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপর হচ্ছে উম্মে কুলসুম, আরেকটা হচ্ছে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন কন্যা সন্তান ছিল। আর তিনজন ছেলে সন্তান ছিল, ওনাদের নাম ছিল ইব্রাহিম, আব্দুল্লাহ, আব্দুল্লাহকে আবার কেউ কেউ বলেছেন তাহের বা তৈয়ব, আরেকজনের নাম ছিল কাসেম। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবাল কাসেমও বলা হতো। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন আসর আজান শেষ হলো, একজন ব্যক্তি নামাজ না পড়ে সে মসজিদ থেকে বেরিয়ে চলে গেল। তিনি বলছেন, এ ব্যক্তিটা আবাল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করলো, অর্থাৎ রসুলকে অবজ্ঞা করলো, রসুলের নির্দেশ অমান্য করলো। তাহলে আপনার ব্যস্ততা থাকতেই পারে, আপনি আযা"নের পর মসজিদ থেকে একাকী নামাজ পড়ে চলে যাবেন, এটার সুযোগ নাই। আপনাকে অবশ্যই জামাতের সাথে আদায় করে তারপরে মসজিদ ত্যাগ করতে হবে।